এই কাহিনী শুরু হয় 1940 সালে ইতালিতে, যখন ইতালি দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে। এখানে আমরা একজন 12 বছর বয়সের একটা ছেলেকে দেখি যার নাম রেনাতো। তার বাবা রেনাতোকে একটি সাইকেল কিনে দিয়েছিল, যেটা দিয়ে সে গোটা শহর ঘুরে তার বন্ধুদের কাছে এসেছিল। তার বন্ধুরা রেনাতো সাইকেল দেখে খুবই খুশি হয়। তাদের মধ্যে একজন বন্ধু বলে উঠল যে সে আসছে, সবাই বসে পড়ো। যার ফলে সবাই বসে পড়ে। রেনাতো কিছুই বুঝতে পারে না যে কে আসছে আর কেনই বা তারা বসবে। সে দেখে একজন শহরের সবথেকে সুন্দরী মহিলা তার পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে। তার নাম ছিল মেলিনা। রেনাতো তাকে দেখে পাগলের মতো হয়ে যায়, মনে হয় যেন সে তার প্রতি অ্যাট্রাক্ট হয়ে গেছে। সে মহিলাকে দেখতেই থাকে, তার সামনে থেকে চোখ সরাতেই পারছিল না। রেনাতো তার বন্ধুদের সাথে সাইকেলে করে তার পিছু তাড়া করে। মেলিনার বাবা একাই থাকেন, যিনি একজন স্কুল শিক্ষক। সে কানে শুনতে পায় না। রেনাতো তার বন্ধুদের সাথে সেই স্কুলেই পড়তো। মেলিনার বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু তার স্বামী বাইরে থাকতো, কারণ সে একজন আর্মি। মেলিনা খুবই সুন্দর দেখতে ছিল, যার কারণে শহরের সব ছেলেরাই তাকে কাছে পেতে চাইতো। তার এক ঝলক পাওয়ার জন্য তারা চাতক পাখির মতো চেয়ে থাকতো। শহরের মেয়েরা তার প্রতি হিংসায় জ্বলতো, কারণ তারাও তার মতো সুন্দর হতে চাইতো। এরপর আমরা রেনাতোকে দেখতে পাই, যে কিনা স্কুলে থাকলেও তার মন সবসময় মেলিনার খেয়ালে ডুবে থাকতো, যে কারণে সে পড়াশোনায় মনোযোগ দিতে পারতো না। স্কুলের শেষে রেনাতো সাইকেলে করে মহিলার বাড়িতে গিয়ে রাস্তার পাশে বসে থাকতো তার বাইরে আসার অপেক্ষায়। কিছুক্ষণ পরে মেলিনা বাইরে এসে রেনাতোকে তার কাছে ডেকে কিছু পয়সা দিয়ে তাকে সিগারেট আনতে বলে। রেনাতো মেলিনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে থাকে। তার মধ্যে সে ইমাজিন থেকে বেরিয়ে আসে এবং সে সেখানে বসে থাকে। এরপর রেনাতো বাড়ি ফিরে তার বাবার প্যান্ট চুরি করে টেলারের কাছে যায় আর সে প্যান্টটি তার মাপে ফিট করার জন্য দিয়ে দেয়। যখন তার বাবা জানতে পারে তখন সে রেনাতোকে মারধর করে আর বলে যে এখন তার হাফ প্যান্ট পরার বয়স। রাতের বেলায় গাছের উপর চেপে খিড়কির সামান্য ফাঁক দিয়ে সে মেলিনাকে দেখতে থাকে। সে দিন রাত মেলিনাকে ফলো করতে থাকে। একদিন রাতে রেনাতো মেলিনাকে চুপি চুপি করে গানের সাথে সাথে নাচতে দেখে তাকে ভালো করে দেখতে থাকে। মেলিনা এই ব্যাপারে কিছুই জানতো না যে কেউ তাকে চুপিসারে দেখছে। পরের দিন রেনাতো মিউজিক দোকান থেকে ক্যাসেট কিনে সে সেই গানটি শুনছিল যে গানটিতে মেলিনা ড্যান্স করছিল। পরের দিন সে মেলিনাকে তার ঘরে আসতে দেখে খুবই খুশি হয়, কিন্তু সেটা বাস্তব ছিল না, সে চিন্তা করছিল। পরের দিন যখন রেনাতো মেলিনার পিছু নিয়েছিল তখন সে দেখে যে শহরের বড় বড় লোকেদের নজর মেলিনার উপর ছিল এবং তারা সবাই মেলিনাকে খারাপ চোখে দেখছিল। মেলিনাকে এভাবে দেখায় তাদের বউগুলো তাদের স্বামীদের বদলে মেলিনাকে বোকা করতে থাকে। তার সাথে সাথে তাকে ঘৃণাও করতে থাকে, কারণ তারা চাইতো না যে তাদের স্বামী পরের বউকে দেখুক। মেলিনা কাউকে জবাব না দিয়ে চলে যেত, কারণ সে তার স্বামীর প্রতি আসক্ত। এরপরে মেলিনা একটি ঘরে আসে যেখানে তার বাবা একাই থাকতো। সে এখানে প্রতিদিনই আসতো, কারণ তার বাবা ছিলেন বয়স্ক, তাই সে তার বাবার খেয়াল রাখতে আর ওষুধ খাওয়াতে আসতো।
রেনাতো তার পেছনে পেছনে সেখানে এসে হাজির হয় আর চুপি সারে এই সব দেখতে থাকে। পরের দিন শহরে আমরা দেখি যে আর্মির লোক আর সরকারের কিছু অফিসার মাইকে অ্যানাউন্স করে বলে যে কিছু সৈনিক যুদ্ধে মারা গেছে, তাদের মধ্যে মেলিনার স্বামীও ছিল। এই খবর শুনে শহরের মানুষরা মেলিনাকে পেতে চাইতো আর তারা খুশি হয় এই ভেবে যে মেলিনা বিধবা হয়ে গেছে, যার ফলে মেলিনা খুবই দুঃখ পায়। সে তার স্বামীকে খুব ভালোবাসত। তার স্বামী মারা যাওয়ার পর সে একাকী হয়ে পড়ে। সে কারণে মেলিনা তার বাড়ি ছেড়ে বাবার সঙ্গে থাকতে শুরু করে। রেনাতো একদিন দেখে মেলিনা রুমের মধ্যে কাঁদছিল। কিছুদিন পর যখন মেলিনা তার কাপড় শুকাচ্ছিল তখন রেনাতো তার কাপড় চুরি করে পালিয়ে যায়। রাতের বেলায় মেলিনার কাপড় হাতে নিয়ে মেলিনার চিন্তায় সে ডুবে থাকে। পরের দিন সকালে যখন রেনাতোর বাবা সেই কাপড়টি দেখে তখন সে তার উপর খুব চেঁচামেচি করে। তার মা তাকে খুবই মারধর করে। তারপর তার বাবা রেনাতোকে ঘরের মধ্যে বন্ধ করে দেয়। এইরকমই 3 দিন ধরে রেনাতো ঘরের মধ্যে বন্ধ থাকে। সে খাবার দাবার খাওয়া বন্ধ করে দেয়, যার কারণে সে অসুস্থ হয়ে পড়ে। তখন রেনাতোর বাবা মা ডাক্তার ডেকে আনে। ডাক্তার তাকে চেক আপ করে বলে সময় মতো তাকে খাবার খেতে হবে, খোলা পরিবেশে যেতে হবে। এরপর রেনাতো সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে। সেখানে সে দেখে শহরের মহিলারা মেলিনার বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে যে সে অন্য পুরুষের সাথে সম্পর্কে রয়েছে। আর কিছু মানুষও মেলিনার সম্বন্ধে উল্টোপাল্টা বলতে থাকে। রেনাতো জানতো যে সে সেরকম মেয়ে নয়। পরের দিন মেলিনার বাবা যখন স্কুলে পড়াচ্ছিল তখন তার কাছে একটি নোট আসে। সেখানে লেখা ছিল যে তার মেয়ে ভালো মেয়ে নয়, তার সাথে শহরের অনেক পুরুষের চক্কর চলছে। শুনে তার বাবা রেগে যায়। তার মেয়েকে সে আপন ভাবতে অস্বীকার করে। মেলিনাকে বাড়ি থেকে বের করে দেয়, যার ফলে মেলিনা তার বাড়িতে ফিরে যায়। একদিন রাতে রেনাতো যখন গাছের উপর দিয়ে তাকে দেখতে থাকে তখন সে দেখে যে শহরের এক পুরুষের সঙ্গে তার অ্যাফেয়ার চলছে। সেটা দেখে রেনাতোর খুবই খারাপ লেগেছিল। যখন অফিসার বাইরে আসছিল তখন এক ডেন্টিস্ট তার উপর হামলা করে বসে। এই মানুষটি মেলিনাকে পছন্দ করত। তখন ডেন্টিস্ট এর বউ পুলিশকে নিয়ে এসে বলে যে তার স্বামীর মেলিনার সাথে অ্যাফেয়ার চলছে। মেলিনার উপর সে কেস করে দেয়। আর এই কথা আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। মেলিনা বিবাহিত পুরুষের সাথে অ্যাফেয়ার চলছে এই কথা শুনে মেলিনা চিন্তায় পড়ে যায় আর শহরের একজন বড় উকিলের কাছে গিয়ে তার কেস লড়াই করার জন্য বলে। উকিলও তার লাভ তুলতে চাইছিল, তাই সে তার কেস লড়তে রাজি হয়ে যায়। কোর্টের হিয়ারিংয়ে মেলিনার উকিল বলে যে মেলিনার ডেন্টিস্টের সাথে কোনো সম্পর্ক নেই, অফিসার শুধুমাত্র তার বন্ধু। মেলিনার উকিল কেস জিতে যায়। তারপর সেই উকিল মেলিনার বাড়িতে আসে আর মেলিনা তাকে তার ফিস দিয়ে দেয়। কিন্তু উকিলের ফিস ছিল অনেক বেশি। তার ফায়দা তুলে উকিল তার কাজ করিয়ে নেয়।
এই সব কিছু রেনাতো লুকিয়ে দেখতে থাকে। এর মধ্যে সে গাছ থেকে পড়ে তার হাত ভেঙে যায়। এরপর থেকে মেলেনা উকিলের সাথে দেখা করতে শুরু করে, কারণ তার কাছে কোনো কাজ ছিল না। সে তার খরচ জোগাড়ের জন্য উকিলের কথা শুনতে বাধ্য হয়েছিল, যে তার সমস্ত খরচ জোগাতো। এই সম্পর্কের কথা যখন উকিলের মা জানতে পারেন, তখন তাকে খুবই গালাগালি দেয় আর বলে যে সে তাদের নাম মাটিতে মিশিয়ে দিয়েছে। এইসব শুনে উকিল মেলিনার সাথে সমস্ত সম্পর্ক ভেঙে দেয়। এরপর থেকে মেলিনা একেবারে একা হয়ে যায়। মেলিনাকে কেউ কাজ দিতে রাজি ছিল না, আর তার স্বামীর জন্য যে পেনশন পাচ্ছিল সেটাও বন্ধ হয়ে যায়। মেলিনা একদিন রাতে তার চুলগুলি কেটে ছোট করে দেয়, কারণ সে জানে যে শহরের লোক তার সম্বন্ধে অনেক খারাপ কিছু চিন্তা করে। তাই সে চিন্তা করে ঠিক করে যে সে খারাপ হয়ে যাবে। পরের দিন মেলিনা শহরে অন্য এক রূপে আসে, যার ফলে শহরের মানুষেরা তাকে দেখতেই থাকে। তাকে বিধবার বদলে এই রূপে দেখে তারা খুবই খুশি হয়ে যায়। মেলেনা একটি খালি চেয়ারে বসে মুখে একটি সিগারেট ধরলে চারপাশে সমস্ত পুরুষ মানুষ লাইট নিয়ে তার কাছে এগিয়ে আসে আর একজন মানুষ তার মুখের সিগারেটে ধরিয়ে দেয়। মেলেনা চিন্তা করে যে যখন সে ভালো মতন বাঁচতে চেয়েছিল তখন শহরের মানুষ তাকে ভালোভাবে থাকতে দেয়নি, আর এখন সমস্ত লোক তার মজবুরির ফায়দা তুলতে চায়, আর সেও পয়সা উপার্জনের জন্য এই ফায়দা তুলতে খারাপ কাজ শুরু করে। তারপরে সে একজন মানুষের সাথে হোটেলে চলে যায়। রেনাতো দূর থেকে এইসব দেখতে থাকে। এইসব দেখে তাকে একদমই ভালো লাগতো না। একদিন রাতে সে মেলিনার বাড়ির উপর নজর রাখতে থাকে আর দেখে যে প্রতি রাতে মেলিনার বাড়িতে কিছু লোক আসে। মেলিনার এই সব কাজে তাদের বউগুলো চিন্তায় পড়ে যায় আর মেলিনাকে আরও বেশি করে ঘৃণা করতে থাকে। মেলিনা শহরে খুব জনপ্রিয় হয়ে যায়। সে প্রায় ঘুরতে যেত। রেনাতো এসব দেখে দুঃখ অনুভব করতো। সে চাইতো না যে সে এই কাজ করুক। সে তাকে সাহায্য করতে চাইতো, কিন্তু সে এত ছোট ছিল যে তাকে সাহায্য করতে পারতো না। একদিন রেনাতো মেলিনাকে দুজন জার্মান অফিসারের সাথে দেখে আর এসব দেখে সে সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে পড়ে যায়। এর ফলে রেনাতোর বাবা মা আর কিছু বয়স্ক মানুষ মনে করে যে রেনাতোকে ভূতে ধরেছে। ভূত তাড়ানোর জন্য রেনাতোকে তার বাবা মা চার্চের পূজারীর কাছে নিয়ে যায়। এদিকে শহরের মহিলারা মেলিনার প্রতি বিরক্ত হতে শুরু করেছিল, কারণ তাদের স্বামীদের সাথে তাদের সম্পর্ক দিনকে দিন খারাপ হতে যাচ্ছিল। এই জন্য একদিন কিছু মহিলা হোটেলে ঢুকে পড়ে, যেখানে মেলিনা একজন পুরুষের সাথে ছিল। সেই মহিলারা মেলিনাকে টেনে হিঁচড়ে রাস্তায় বার করে দেয় আর তার জামা কাপড় ছিঁড়ে দেয়। তাকে খুব খারাপভাবে মারধর করে তার চুলগুলো কেটে খারাপ করে দেয়। সাথে সাথে তাকে খুবই অপমান করে। মেলিনাকে তারা শহর ছেড়ে চলে যেতে বলে। ওখানে দাঁড়িয়ে থাকা কোনো মানুষই তাকে সাহায্য করতে আসেনি। মেলিনার সাথে যা কিছু হয়েছে সেটা মেলিনার খুবই খারাপ লেগেছিল। আর এখানে থেকে সে এই অপমান সহ্য করতে পারবে না, তাই মেলিনা শহর ছেড়ে চলে যায়। রেনাতো দূর থেকে এসব দেখতে থাকে। কিছুদিন পর মেলেনার স্বামী শহরে ফিরে আসে, যে এখনও বেঁচে ছিল, কিন্তু তার একটি হাত যুদ্ধে নষ্ট হয়ে গিয়েছিল। ওকে দেখে শহরবাসীরা একেবারে শকড হয়ে যায়। মেলিনাকে খুঁজতে এসে সে দেখে যে তার বাড়িতে কিছু লোক তার বাড়িটি জবরদখল করে রেখেছে। এই সব মানুষগুলির ঘর যুদ্ধে ভেঙে গিয়েছিল, তাই তারা এখানে ছিল।
তার স্বামী মেলিনার ব্যাপারে শহরের লোকেদের জিজ্ঞেস করতে থাকে, কিন্তু কেউ তাকে মেলিনার ব্যাপারে বলতে রাজি ছিল না। তার স্ত্রী কী হয়েছে, কোথায় গেছে। তার বন্ধুরাও মেলেনার ব্যাপারে উল্টোপাল্টা বলতে থাকে, যখন সে ছিল না তখন সে কী কী করতো। এসব শুনে মেলিনার স্বামী খুব খারাপ লেগে যায়। রেনাতো মেলিনার স্বামীকে বলতে তো চায়, কিন্তু তার কাছে এত সাহস ছিল না যে তাদের সাথে মোকাবিলা করবে। রেনাতো জানতো যে মেলিনা ট্রেন ধরে কোথায় গেছে, এই জন্য রেনাতো মেলিনার বাড়িতে গিয়ে একটি চিঠি ফেলে দিয়ে পালিয়ে যায়। এই চিঠিতে লেখা ছিল যে সে এখনও তাকে ভালোবাসে আর সে মেসিনা শহরে চলে গিয়েছে। এরপর সেই রাতেই তার স্বামী ট্রেন ধরে মেলিনাকে খুঁজতে বেরিয়ে পড়ে। এক বছর পর মেলিনা তার স্বামীর সাথে ওই শহরে আবার ফিরে আসে আর বাড়ির দিকে এগিয়ে যেতে থাকে। মহিলারা দেখে যে মেলিনাকে আগের থেকেও খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু এখন সে তার স্বামীর সঙ্গে থাকছে। তাদের মনে হতে থাকে যে আর মেলিনার কাছ থেকে কোনো বিপদ হওয়ার সম্ভাবনা নেই। মেলিনার সাহস দেখে তারা অবাক হয়ে যায় আর তারা তার সাথে সম্মানের সাথে কথা বলতে শুরু করে। মেলিনা বাজার যায়, তখন বাজারের মহিলারা তাকে গুড মর্নিং বলে সম্বোধন করে আর ম্যাডাম বলে ডাকতে থাকে। মেলিনা সব কিছু ভুলে তাদেরকে গুড মর্নিং বলে সম্বোধন করে। মেলিনা যখন বাজার থেকে জিনিস নিয়ে বাড়ি ফিরছিল তখন তার ব্যাগ থেকে কিছু লেবু নিচে পড়ে যায়। তখন রেনাতো সেই লেবুগুলোকে কুড়োতে তাকে সাহায্য করে। আর যখন মেলেনা চলে যেতে থাকে তখন তাকে গুড লাক বলে চলে যায়। আর এরপর রেনাতো সাইকেল নিয়ে চলে যায় আর মনে মনে বলতে থাকে যে সময়ের সাথে সাথে আমি অনেক মেয়ের সাথে প্রেম করেছি, যখন তাকে খুব কাছে এসে জিজ্ঞেস করি যে সে আমাকে মনে রাখবে, তখন সে বলে হ্যাঁ আমি মনে রাখবো, কিন্তু সত্য এটাই যে একমাত্র মহিলা যাকে আমি কোনোদিনও ভুলতে পারিনি সে হলো মেলেনা। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। বন্ধুরা, মেলেনার মতো সমাজের মানুষ এইভাবেই ব্যবহার করবে, এই ব্যাপারে আপনাদের কী মত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।